Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো তো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। তো আমার সব দাদা ভাই দিদি ভাইদের জন্য আজকের দিনটা কি মনে আছে, তা আজকে হলো শুভ রথযাত্রা, ঠিক আছে? তোমাদের সবাইকে শুভ রথযাত্রা আমার তরফ থেকে। তো তোমরা সব সকাল সকাল রথ দেখতে চলে যাবে, তো আমার তো আর যাওয়া হবে না, তো তোমরা সব যাবে, মেলা দেখবে, এনজয় করবে, ঘুরবে বেড়াবে। তো আমাদের মিমিও রেডি হয়ে গেছে, মিমি ব্যাগ নিয়ে চলে এসেছে। মিমি চলে আয়, আমার কাছে চলে আয়, চলে আসো, চলে আসো, চলে আসো মিমি, আসো মিমি, আসো আমার কাছে আসো, আসো এদিকে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো,
কি মেলায় যাবে? মেলায় মেলা মেলা
মেলা, হ্যাঁ আসো এদিকে আসো, তাড়াতাড়ি আসো, আসো, এখানে মেলা হবে, আসতে বলেছি, আসতে বললাম তো,
কই কই মেলায় যাবে? বল মেলায় যাবে, যাবে পয়সা নেবে।
আসো এদিকে আসো, আসো এদিকে আসো, আসো।
আসো আসো আসো।
মিমির ব্যাগ, মিমির ব্যাগের মধ্যে ভাইকে নিয়েছে, ভাইকে নিয়ে মেলা দেখতে যাবে, মানে গোপাল ভাইকে নিয়ে মেলা দেখতে যাবে। তো আর ব্যাগে কি কি নিয়েছে দেখি। ব্যাগে নিয়েছে পাউডার, আর ভাই খাবে, ঠিক আছে। বলো আমি মেলা দেখতে যাব।
আমি মেলা দেখতে যাব।
আর কি কি কিনবে বলে দাও মিমি, কি কি কিনবি?
ওদের
অজেস আর কি, আর কি কিনবে বলে দাও, বলবে তো, বল কি কিনবে বলে দাও। মেলা থেকে কি কিনবে?
পাপড়।
পাঁপড়। আর কি, আর কি কিনবে বলে দাও।
আমি দেব।
আচ্ছা পাঁপড় আর ইয়ে লজেস, আর কি কিনবে? আর কি কিনবে বলে দাও।
খেলা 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 খেলা।
আর কি খাবে বলে দাও, কি খাবে?
খেলা খেলা।
খেলা কি খাবে বলে দাও।
চাউমিন পকোড়া। জামা কুকুর।
এই চাউমিন ককর। আচ্ছা আর কি খাবে বলো, আর কি কিনবে? লিপস্টিক,
রোজেট
লিপস্টিক, নখ পালিশ, হ্যাঁ, আর হেয়ার ব্যান্ড, হ্যাঁ, আর চুড়ি বলে দাও, চুড়ি, চুড়ি।
চুই চুই চুই। আচ্ছা ঢাকনা যাবে, ঢাকনা যাবে। ঢাকনা জামা।
ঘাগরা জামা কিনবে, ঘাগরা জামা বিক্রি হয় না। মিমির ব্যাগ, এই ব্যাগটা নিয়েই ঘোরে সবসময়। বলো।
বলো আর ভাই, একটা ভাই কিনবো ভাই।
ঠিক আছে, ভিডিওটা বেশি দূর বানাবো না, এখানেই শেষ করলাম।
ভাই।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye.